বাংলাদেশের জনপ্রিয় একজন অভিনেত্রী সামিরা খান মাহির একটি স্টেজ পারফরমেন্সকে ঘিরে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র আলোচনা ও বিতর্কের সৃষ্টি হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায়, তিনি একটি জনপ্রিয় গানের তালে মঞ্চে নাচ করছেন। তার পোশাক ও অঙ্গভঙ্গি অনেকের দৃষ্টিতে অশ্লীল ও অশোভন মনে হয়েছে, যা দেশের সংস্কৃতি ও সামাজিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করেছেন অনেকে। ভিডিওটি প্রকাশের পর থেকেই নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ কেউ মাহির সাহসী পারফরমেন্সকে প্রশংসা করছেন, অন্যদিকে কেউ এটিকে সংস্কৃতির নামে বেহায়াপনা বলে আখ্যা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্টে তাকে দায়িত্বহীন ও বিতর্ক সৃষ্টিকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। এ বিষয়ে এখনও পর্যন্ত সামিরা খান মাহির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে পূর্বে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি যা করি সেটা নিজের মনের তৃপ্তির জন্য করি, অন্যের সমালোচনায় আমার কাজ থেমে থাকবে না। তার এই বক্তব্য বর্তমান পরিস্থিতিতেও অনেকের মনে পড়ে গেছে। বর্তমানে বিতর্কটি নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে এবং এ ঘটনার প্রভাব সামিরা খান মাহির ক্যারিয়ার ও জনপ্রিয়তার উপর কতটা প্রভাব পড়বে তা নিয়ে নানা মতামত প্রকাশ পাচ্ছে।